Welcome friends, পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজকে অর্থাৎ 12ই মার্চ 2024 অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেটা বলা হচ্ছে 2016 সালের যে SLST upper primary লেভেলে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন বাদে যে আপার প্রাইমারি পরীক্ষাটি হয়েছিল, সেখানে সাকসেসফুল ক্যান্ডিডেট পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের জন্য যে সিট রিজার্ভ ছিল সেই প্রসঙ্গে তাদের পার্সোনালিটি টেস্ট হবে, যেটা শুরু হবে আগামী 2রা এপ্রিল 2024 থেকে স্কুল সার্ভিস কমিশনের মেন অফিসে হবে। এবং এর জন্য যে ইন্টিমেশন লেটার সেটা ডাউনলোড করা যাবে স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে আগামী 27শে মার্চ 2024 থেকে। এবং যারা এখানে ডাক পাবেন তাদেরকে অরিজিনাল যে টেস্টিমোনিয়াল সার্টিফিকেট ডকুমেন্ট সমস্ত ফটোকপি সেলফ অ্যাটেস্টেড সাথে করে নিয়ে যেতে হবে, অরিজিনাল ডকুমেন্টসগুলো সাথে করে নিয়ে যেতে হবে ভেরিফিকেশান পারপাসে। এবং যদি কোনো ডকুমেন্ট মিসম্যাচ করে বা ওই সময় যদি উপস্থিত থাকতে কেউ ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু এটা ক্যান্সেল হয়ে যাবে উইদাউট ফার্দার ইন্টিমেশন। এটাও পরিষ্কার করে এখানে বলা আছে। কাজে আপনারা যারা এলিজিবল, যারা আপনারা পাস করেছেন, যেটা এখানে বলা হচ্ছে সাকসেসফুল ক্যান্ডিডেট, আপনারা অবশ্যই এই বিজ্ঞপ্তি অনুযায়ী পরবর্তী যে পদক্ষেপগুলি গ্রহণ করার সেগুলি করবেন। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।